নমস্কার, আমি Prosanta Chowdhury, America new York থেকে। আমরা আজকে যাচ্ছি জ্যাকসন হাইটসে আমার মিসেসের চোখের ডাক্তার দেখানোর জন্য। আমাদের বাড়ি থেকে বেরোতে দেরি হয়ে গেছে বলে আগে কোনো রেকর্ডিং করতে পারিনি। যাই হোক, তাড়াতাড়ি করে এসে ট্রেন ধরে আমরা এখন জ্যাকসন হাইটস দিকে যাচ্ছি। তো আমরা এই আমি এই মতো ট্রেনে উঠলাম। এবার দেখুন ট্রেনটি এখন অফপিক দশটা নয় বাজে, অফিস টাইম ওভার হয়ে গেছে। আজকে চার তারিখ বুধবার। আর ট্রেন আসছে পাশেই লং বিচ থেকে, মানে অ্যাটলান্টিক মহাসাগরের পাড়ে স্টেশন, ওখান থেকে আসছে, যার জন্যে এখানে ট্রেন আছে ফাঁকা। যাই হোক, এরপরের স্টেশন হয়তো ভ্যালেস্ট্রিম বা এখনও অ্যানাউন্সমেন্ট দেখিনি। যাই হোক, এই ট্রেনটি খুব সফিস্টিকেটেড, আরামদায়ক জার্নি। ট্রেনের প্রতিটি কম্পার্টমেন্টে রেস্টরুম আছে। হ্যাঁ, এখানে ভ্যালেস্ট্রিমের এই স্টেশনে দাঁড়াবে। তা চলুন এবার জামাইকা স্টেশনে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। ট্রেন আসার সঙ্গে সঙ্গে আমাদের টিকিট চেক করা হয়ে গেল। এই স্টেশনে কয়েকজন প্যাসেঞ্জার উঠলো। এই ট্রেনের ড্রাইভার একজন মহিলা, আগে দেখলাম এই স্টেশনে। এরপরে পরের স্টেশনে দাঁড়াবে, তারপরে বোধ হয় একবারে জামাইকা। ঠিক আছে, চলুন। বাইরে বাইরে সবাই নাকি বলে আমেরিকাতে বাড়ি নেই, বাড়ি দেখুন, দেখুন ফ্লাইট সামনেই জেএফকে এয়ারপোর্ট, এয়ারপোর্টে গিয়ে এখনই ড্রপ করবে, এখনই ল্যান্ড করবে। দেখুন কত বাড়ি আমেরিকাতে। আমরা এখন জামাইকা স্টেশনে, আমরা ট্রেন থেকে নামছি। আমরা ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মে এলাম। এখানে দেখা যাচ্ছে অনেক এবার এবার এসকেলেটার দিয়ে ওপরে উঠে তারপরে এলিভেটার বা লিফটে করে নামতে হবে। তাই চলুন এবার আবার সাবওয়েতে কথা হবে। এখানে কত পুলিশ কে জানে, আর কিছু হয়েছে বোধ হয়। দেখছেন কত পুলিশ। এই মতো সাবওয়ে ট্রেনে উঠলাম জামাইকা জামাইকা থেকে, সাবপিন ওলেভার থেকে। এবার যাচ্ছি আমরা জ্যাকসন হাইটসে, ওখানে গিয়ে নামবো। ট্রেনে এখন মোটামুটি ভালোই ভিড় হয়ে গেছে আছে, এখন অফ টাইম। তাই জ্যাকসন হাইটে নেমে আবার কথা হবে। এটা যাবে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, আমার নামবো রুজভেল্ট এভিনিউ বা জ্যাকসন হাইট। হুম, এবার আসুক। মোটামুটি ট্রেনে ভালোই ভিড় আছে। এখন অফিস আওয়ার শেষ, সামনে ডিসপ্লেতে শো করছে রুজভেল্ট এভিনিউ। স্টেশনটার নাম অফিসিয়ালি রুজভেল্ট এভিনিউ বা জ্যাকসন হাইটস। জ্যাকসন হাইটস বলে এর প্ল্যাটফর্মেই শুধু লেখা রয়েছে, এছাড়া কোথাও লেখা নেই। মানে অঞ্চলটার জ্যাকসন হাইটস বলে নামটা জ্যাকসন হাইটস, আর যে রোডের নিচ দিয়ে চলেছে ওটা রুজভেল্ট এভিনিউ, তাই রুজভেল্ট এভিনিউ নামেই স্টেশনটি। আবার আমরা ওপরে উঠব। খুবই বিজি স্টেশন। একটা ট্রেন গেল, আবার তো এখনই ট্রেন ঢুকবে। আমরা দুবার চক্কর দিয়ে উঠলাম, আবার দেখি একটা সিঁড়ি রয়েছে। এই যে কত নিচ দিয়ে ট্রেন চলে, আবার এইটুকুনি উঠলে, এবার আমরা উঠলাম গ্রাউন্ড ফ্লোরে, এবার উঠলাম গ্রাউন্ড ফ্লোরে, এবার বাইরে বেরোবো। বাইরে বেরিয়ে এলাম, এপাশেও গেট রয়েছে, ওপাশেও গেট রয়েছে। এখানে দেখুন পুলিশের ছড়াছড়ি, এনওয়াইপিডি, রেলওয়ে পুলিশ না কিন্তু, এরা জেনারেল পুলিশ। আমরা যাব ডাক্তার দেখাতে। এইটা আমি আগে কিছু ভিডিও করেছিলাম, কিন্তু ক্যামেরা অন করতে ভুলে গেছি বলে সেগুলো আর রেকর্ড হলো না। যাই হোক, এগুলো জ্যাকসন হাইটের বাঙালি অঞ্চল, বাঙালিদের বাড়ি। এটা ইয়েলো ক্যাব। এখানকার বাড়ির স্টাইলগুলো খুবই সুন্দর। দেখছে বাংলায় লেখা রয়েছে ইউরোলজি। দান একটু বড় করে দেখাই। ওই যে এই সবই বাঙালিদের আবাসস্থল। এখানে এসে আবার অনেক বাঙালি ইংরেজ নামও নিয়ে ফেলেছে। যাই হোক, একজন ইন্ডিয়ান দেখলাম, শেখর খ্রিস্টান, উনি লয়ার। এর বাড়ির স্টাইলগুলো খুব সুন্দর, খুব মনে ধরার মতো। ফিরদৌস হাসান এমডি নিজের বাড়িতেই চেম্বার খুলেছেন।
ওই যে ফিরদৌস ফিরদৌস হাসান দেখতে পাচ্ছেন, এই বাড়িটির মালিক এবং নিজের চেম্বার। তো আমরা প্রায় ডাক্তারসের ডক্টর চেম্বারসের কাছাকাছি চলে এসেছি। আর এটা হচ্ছে আমেরিকার পাবলিক ধোয়াখানা, যেখানে কাপড় কাচা হয় সমস্ত মেশিনে। এগুলো পাবলিক, এখানে জামা কাপড় দিয়ে যাবেন, এরা কেচে আবার প্যাক করে রেখে দেবে, আপনি সময় মতো এসে নিয়ে যাবেন। এগুলো সব অ্যাপার্টমেন্ট হাউস, পুরো অঞ্চল জুড়ে। অঞ্জনা, আমাদের সিগন্যাল দিয়েছি, আমরা রাস্তাটা ক্রস করে নিই। এটা সাগর চাইনিজ, এই যে সাগর চাইনিজ, সাগর চাইনিজ। আমরা বেলারুস চাইনিজে খেয়েছিলাম, সাগর চাইনিজ বেলারুসে খেয়েছিলাম। আমাদের এই বিল্ডিংয়ের ডাক্তার। এবার দেখি দেখুন আমাদের বাঙালিদের দোকান, আপনা এক্সপ্রেস, প্রিয়জন প্রিয়জন। তো আমরা ডাক্তারখানায় চলে এসেছি, আমরা এখন ঢুকবো। আমাদের ডাক্তার দেখানো এইমাত্র শেষ হলো, এবার বেরিয়ে এলাম। এবার জ্যাকসন হাইটের এদিক ওদিক একটু ঘুরবো, একটু খাওয়া দাওয়া করবো, তারপরে আবার বাড়ির দিকে রওনা দেবো।
বেরিয়েই সামনে পড়ল একটা বাঙালি লেখা স্টার ফুচকা। আমাদের ফুচকা এখানে ফুচকা হয়ে গেছে। যাই হোক, সেটা ভাষার কোনো অনেক রকম ফুচকা রয়েছে, দই ফুচকা, চটপটি ফুচকা, দই চটপটি, দই ফুচকা, ঝালমুড়ি, আম ভর্তা, পেয়ারা ভর্তা, পানিপুরি, গোলগাপ্পা, পানীয় সোডা। ব্যাপার হচ্ছে সবই একই, বিভিন্ন নাম দিয়ে এখানে এক উল্লেখ করেছে। এখানে স্মৃতিসৌধ বাংলাদেশের টাঙিয়ে রেখেছে। যাই হোক, এই দিয়ে আমার সব বাঙালি ভাই বোনেরা, এটা সেভেন্টি ফোর স্ট্রিট, ওই সামনে সেভেন্টি থ্রি স্ট্রিট, যেটা বাংলাদেশ স্ট্রিট বলে নামকরণ হয়েছে। এই সেভেন্টি ফোর স্ট্রিট সবই সোনার দোকান এরিয়া। এখন কি করবে? শীতের সমস্ত পোশাক আশাক চলে এসছে, সুন্দর সুন্দর বাঙালি পোশাক, বাঙালি ইমিটেশন দোকান। এই দাদার সঙ্গে বহু আগে পরিচয় হয়েছিল একবার, আবার এসছি আপনাদের এলাকায়।
ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুন, দোয়া করি।
তারপরে
হ্যাঁ,
আসা খবর সবর কি বুঝছেন?
খবর তো ভালোই, তো শীতের দিন বেচা কিনি একটু কম হয়।
শীতে বেচাকেনা কম,
হ্যাঁ, একটু কম হয়।
অনেক কিছু জিনিসপত্র
হ্যাঁ, আছে, বহু কিছু আছে। নাহলে ঘরে আসেন, হ্যাঁ আসেন।
নিয়ে। হ্যাঁ না, ঘর তো একবার ঘুরে এসছি, ঘরে আর ঢুকবো না।
মানে
হ্যাঁ, ঘর তো দেখি দেখিয়েছি।
আপনার তো
আপনার আপনার উপাসে দোকান এই ছিল না?
ওই পাশে ওখানে পুলিশে বসতে দেয় না,
আচ্ছা আচ্ছা। দাদা কেমন আছেন?
যাতায়াত।
উনিও পরিচিত, আগে একবার পরিচয় হয়েছে।
<laughs> আপনি তো ইন্ডিয়ান না?
আমি ইন্ডিয়ান,
ইন্ডিয়ান কোন জায়গায় দেয়?
আমি বেলঘরিয়া, কলকাতায়।
বেলঘরিয়া। বেলঘরিয়া একবার গেছিলাম।
কলকাতায়। হ্যাঁ তাই।
বেলগেরিয়া।
এই যে সমস্ত জিনিসপত্র, বাহ, এখানে ডল একটা প্লে করছে। দাদা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গুড। অনেক সুন্দর সুন্দর টয় রয়েছে।
ভিতরে যান, ভিতরে আরো জিনিস আছে।
ওকে, এ অঞ্জনা, এর ভেতরে ঢুকি
ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন, আরো ভালো করে।
কি না কিছু খালি গেলে ঢুকতে।
না। উনি দোকানটার নাম প্রিয়জন।
প্রিয়জন
এটা এক জ্যাকসন হাইটে একটা ইমিটেশনের ভালো দোকান।
সেভেন্টি ফোর। হুম
অনেক কিছু স্টোর রয়েছে,
যান যান যান।
অনেক জামা কাপড় রয়েছে, পোশাক পরিচ্ছদ অনেক রয়েছে।
বেলগেরিয়া।
মানে এখানে থেকে আমরা বুঝতে পারি না যে আমরা
হ্যাঁ,
বাংলায় আছি না আমেরিকায় আছি।
এটা হিন্দু, হিন্দু। আমি তো হিন্দু। আমার নাম হরিদাস। বাড়ি বাংলাদেশে ঢাকা দুহার।
আচ্ছা, আমরা আমাদের হিন্দু।
ইন্ডিয়াও বাড়ি আছে, পায়রাডাঙ্গা।
হুম, বাংলাদেশ খুব গন্ডগোল করছে।
খুব সুন্দরভাবে সাজানো অনেক বড় দোকান,
ভালো লাগে না। যেদিন গন্ডগোল আছে সেদিন ওখানে জায়গা কিনছি, ওখানে জায়গা কিনছি
লম্বা।
সেদিন ছয় দেশে ভাব ভালো না।
আপনারা হচ্ছে
নাই না, আমরা কাজ করি তো।
এখানে স্টোল, দারুণ দারুণ শীতের পোশাক রয়েছে।
খাওয়া দাওয়া না, ঠিক আছে, ষাট সত্তর টাকা করে দেয়। আমরা আট নয় জন আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এক ভাই থাকে হাবড়া। হ্যাঁ, ওই তো বাইরে দিলাম মন্দির বাংলা।
হ্যাঁ, যাচ্ছে না।
চলো বাড়ি যাই।
Hoy no flaqueo, hoy yo no flaqueo. Yo no quiero que
সব রাস্তা খুলিয়া রাখা বালা।
এই সমস্ত জুয়েলারি দোকান, এটা সোনা jewels of London, Labanya dress materials, ফুল ফুল দোকান আছে, বাদ দাও।
খুলছে না, খুলে নিয়ে আসবে।
সুন্দর সুন্দর সোনার রাজ জুয়েলার্স অফ লন্ডন, আমেরিকায় দোকান, লন্ডন নাম, সোনা চাঁদি জুয়েলার্স,
কত করে গ্রাম
তিনতলা সমস্ত এই সোনার দোকান। ওদিকেও দেখুন, এখানে এলে আর জামাইকা গেলে পরে বাংলা লেখা দেখা যায়।
এইখানে
হ্যাঁ, ও অনেক ঠান্ডা গো।
হুম হুম।
এসব ইউসুফ ফেব্রিক্স, বাংলাদেশি,
হোলসেল উপরে
সব বাংলাদেশির দোকান,
কামিজ উপরে আর আছে, দেখে যাও হোলসেল।
সব হোলসেল, কুমার জুয়েলার্স।
এইটা এটা ঢুকবো।
দাও, এর বন্ধ, এর বন্ধ। অনেক ঠান্ডা, হাত যেন জমে যাচ্ছে।
হুম।
এটা ওঙ্কার, ওঙ্কার জুয়েলার্স। এই এরিয়াটায় সবই ম্যাক্সিমামই সোনার দোকান। এটা প্যাটেল ব্রাদার্স, জ্যাকসন হাইটের বড় গ্রোসারিজ, মিতা জুয়েলার্স, বিভিন্ন রকমের অর্নামেন্টস রয়েছে। আবিদ জুয়েলার্স। ও অনেক অনেক ঠান্ডা, পুরো দোকান ভর্তি সাজানো সোনা। Jackson dinner restaurant, Indian cuisine. সামনে যে দেখা এটা স্টেশন, এখানে সব ভারতীয় নাগরিক, পাঞ্জাবি।
আমার মামুন সিক্সটি নাইন করে বোধ হয়, না সেভেন্টি করে যেন, সেখানে তিরিশটা
কুণাল জুয়েলার্স জুয়েলার্স এটা নতুন উদ্বোধন হয়েছে আর কি। সামনে এটা স্টেশন, ওপরেও ওপরেও ট্রেন চলে, নিচেও আন্ডারগ্রাউন্ডেও ট্রেন চলে।
তুমি যাইতে শান্তে ভাই।
এখানে আরেকটি ফুচকা এবং বিভিন্ন রকম স্ট্রিট ফুডের দোকান। মানে দেখেছি দেখেছি আমি তো আছি।
আসবা যে আমি এদিকে যাচ্ছি।
তুমি দেখলাম সোনা দোকানে উঁকি মারছো। আচ্ছা, এটা হচ্ছে জ্যাকসন হাইটসের মল, ম্যাল আর কি। এই আড্ডা মারার একটা বিশাল জায়গা। রাস্তাটা থাকলেও ওখান দিয়ে গাড়ি গাড়ি চলে না, যদিও এটা রাস্তা কানেক্টেড, ওপাশেও রাস্তা, এদিকেও রাস্তা, কিন্তু এটাকে অফ করে আড্ডা মারার জায়গা করা।
খাবো কোথায়?
কি খাওয়া দাওয়া করবো? খাওয়া দাওয়া করবে নাকি?
খাবো না তাই? এ কি খাবো না তাই?
হবে? এটা যাবে না ওটা যাবে?
না, সে না খেয়ে চলে গেছি তো। চা বিস্কুট খেয়ে এসছি।
আজকে আজকে এতে যাবে ওই মেরিট কাবাব।
কোথায়?
জ্যাকসন হাইটে বাঙালি অঞ্চলে এসছি, সেখানে কি না খাওয়া দাওয়া করে যাওয়া যায়? শেষ পর্যন্ত আমরা ডিসিশন নিলাম যে ইত্যাদি রেস্টুরেন্টেই ঢুকবো, ওখানে গিয়েই খাওয়া দাওয়া করবো। আজকে এই কোনায় বসলাম, মাটন কষা আর রুমালের রুটির অর্ডার দিলাম, সেটা খেয়ে দিয়েই আমরা এখান থেকে বেরিয়ে যাব, বাড়ির দিকে চলে যাব, কারণ বাইরে ঠান্ডা ক্রমশ বাড়ছে। এটা ইত্যাদি রেস্টুরেন্টের ভেতর দিক। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন তারা তো অবশ্যই করবেন, আর যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। নমস্কার।